এটা হলো আমার ল্যাপটপ, দুশো থেকে আমি অর্ডার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ করেছি। আচ্ছা শোনো না, আমি না একটু বিজি আছি, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে?
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল, কলেজের ঘাসে ঘাসে হুল্লোর ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল। রাপ্পা রাপ্পা পাপ্পা পাপ্পা রাপ্পা।
গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, অনেক দিন বাদে আমি আমার বাড়ির রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে আমাকে রেগুলার কমেন্ট করে যে ডোনা দিদি তুমি বাড়িতে কি কি করো অবশ্যই কিন্তু দেখিও। তো চলো আমি এখানে গরম জল নিয়ে নিচ্ছি। আর এই যে টি মশালা টি এর এই বলতে পারো মিক্সচারটা আমি নতুন দেখেছি দোকানে, তো দেখা মাত্রই নিয়ে আসছি। ভাবলাম যে না টেস্ট করে দেখি যে জিনিসটা কীরকম হবে। সত্যি বলতে এই জিনিসটা একদমই আমার ভালো লাগেনি। আর সাথে প্রজাপতি বিস্কিট তো আমার থাকবে, খুব ফেভারিট একটা বিস্কিট। কে কে এই বিস্কিট খেয়েছো অবশ্যই নিচে কমেন্টে জানিও। এই যে মশলা টির যে মিক্সারটা, এটার থেকে না একটা কফির মিক্সার পাওয়া যায়, ওটা না বেস্ট লাগে। আমার মনে হয়েছিল আমি না বেফালতু আমার টাকাটা ওয়েস্ট হয়েছে এটা আনাতে। তো চলো ঘর দোয়ার গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ অনেকে বলেছে যে ডোনা দিদি রুম ডেকোরেটের ভিডিও দিতে, হ্যাঁ সেটাও খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু এখন একটু চাপের মধ্যে আছে, যার জন্য সেই সব ভিডিওগুলো করে ওঠা হচ্ছে না। তো চলো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি তো একা একাই আছি, সবটা আমাকে নিজেকেই সামলাতে হবে। বাসন টাসন ধুয়ে এবার নিজের প্রতি কেয়ার করছি। এদিকে কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। চলো কিছু আমার মুখে কথা শুনে নাও।
যারা আমাকে বলো না যে আমি প্রমোশনের ভিডিওর জন্য জাস্ট মামাআর্থটা ইউজ করি, তাদেরকে আমি বলছি দেখো প্রমোশন পারপাসে তো একটা কারণ হতেই পারে যে আমি মামাআর্থটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার না, আমি এই যে প্রমোশনের জন্য মামাআর্থের প্রোডাক্টগুলো পাই, ইভেন আরও প্রমোশনের জন্য অনেক প্রোডাক্ট প্রোডাক্ট পাই, বাট না আমার মামাআর্থ হচ্ছে আমার কাছে one of the best product. মানে আমার যতগুলো প্রোডাক্ট আমি ইউজ করেছি তার থেকে মামাআর্থটা খুব বেটার লাগে। তাই আমি এটা কিন্তু আমি কোনো প্রমোশন করছি না, তোমরা আবার ভুল ভেবো না। তাই আমি পার্সোনালি বলবো তোমরা এটা ইউজ করতে পারো, খুবই ভালো। মানে মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, এবার আমি তরকারি বানাবো। স্নান টান শেষ আমার কমপ্লিট, ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব হয়ে গেছে, ডিমের তরকারি বানাবো, সব কমপ্লিট। তোমাদেরকে আমি একটা কথা বলি, এই যে সিরামটা ইউজ করলাম, এখন আমি মামাআর্থের এই সানস্ক্রিনটা ইউজ করব। দেখো তোমরা বলতে পারো তুমি তো বাইরে যাচ্ছ না, তাহলে সানস্ক্রিন কেন? আর আজকে না এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমাদেরকে বলছি ঘরে থাকলেও সানস্ক্রিন লাগাতে হয়। আর অবশ্যই রান্না করলে তো তার রান্না যখন করবে তার আগে সানস্ক্রিনটা অবশ্যই লাগাবে, সানস্ক্রিনটা তখন অবশ্যই দরকার। যেহেতু আমি এখন রান্না করব তাই সানস্ক্রিনটা লাগাবো। যখনই আমি সিরিয়াল করি না, সিরিয়াল করলে এই পিম্পলগুলো বার হয় আমার, ওরা এমনভাবে মেকআপ করে দেয়, এই যে পিম্পলগুলো বেরোচ্ছে, আমার কিন্তু আগে ছিল না, এই সিরিয়াল করলেই পিম্পলগুলো বার হয়, মানে মেকআপটা আমার স্যুটই করে না। অবশ্য দেখো আমি নিজে যখন মেকআপ করি তখন কিন্তু এরকম হয় না। এই দেখো আমার সব রেডি, ডিমের আমি সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি, কেটে রেখেছি সমস্ত কিছু। চলো বানানো যাক।
মনে চাচ্ছে এবার যখন বাড়ি যাব না, তখন আমার মন হচ্ছে যে আমি বাড়িতে এই কড়াইটা নিয়ে যাবো সিরিয়াসলি। তার কারণ কড়াইটাকে আমি যতই মাজি না কেন কড়াইটা এরকমই থাকবে, এই অবস্থাতেই থাকবে। তো মহারানী এখানে রান্না করতে বসে পড়েছে। আমি এখন সুন্দর সুন্দর করে ডিমের ঝোল বানাবো আর খাবো। আর তোমাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সের নিচে জানিও যে ডোনাদি তোমার হাতে ডিমের তরকারি আমি খেতে চাই। ওরে বাপরে, তেল তো গরম হয়ে গেছে। চলো চলো, এটার মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে ডিমটাকে আমি হালকা করে ভেজে নেবো।
কি গো, আমার রান্নার ভিডিও তোমাদের ভালো লাগে? হ্যাঁ, এটাও কিন্তু আমার অনেক ভিউয়ার্সরা কমেন্টে জানিয়েছে। আমি তো রান্না সেরকম করিই না, এই ধরো একা থাকলে আর কি রান্না করি, একটা তরকারি রান্না করে খেয়ে নিই, আর ভালো লাগে না রান্না করতে। যদি সঙ্গে আরও অন্যজন থাকে তখন কিন্তু রান্না করতে ভালো লাগে। আর একটা কথা জানো তো, এই কলকাতাতে একা একা থাকতে থাকতে না রান্নাটা শিখে গেছি। বাড়িতে থাকলে কিন্তু এই রান্নাটা শেখা হতো না। হ্যাঁ, এখানে আমি একদম সিম্পলভাবে ডিমের তরকারি বানিয়ে নিচ্ছি। সত্যি এত টেস্ট হয়েছিল আর এত ঝাল করে বানিয়েছি, তোমরা সবাই জানো আমি কিন্তু ঝাল প্রেমী। তো চলো খেয়ে নিচ্ছি।
তো চলো গাইস, আমি এখন তোমাদের সামনে মানে এই টাইমটাতে আমি একটু প্র্যাকটিস করি অ্যাক্টিং। এই টাইমটাতে অ্যাক্টিং নিয়ে ভাবা, অ্যাক্টিং নিয়ে কি করে গ্রো করা যাবে, অ্যাক্টিংয়ে নিজেকে কি করে গ্রুম করা যাবে, এইসব ভাবতে ভাবতেই না আমার সন্ধ্যাটা চলে যায়। ও তার আগে দাঁড়াও, আমি একটু সন্ধ্যাটা দিয়ে দিই।
সত্যি কি মিস করি বাড়ির সেই মন্দিরে রোজ পুজো দিতাম, কবে যে বাড়িতে যাব আর মন্দিরে পুজো দিতে পারবো। সত্যি আমার না খুব বাড়ি যেতে ইচ্ছে করছে, যাব যাব পরীক্ষা সামনে। তো চলো একটু প্র্যাকটিস করে নিই অ্যাক্টিং।
দেখো, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার পক্ষে এই সম্পর্কটা আর টেনে নিয়ে যাওয়া সম্ভব না। না না, আগে শেষ করতে দাও। তুমি যেভাবে আমার প্রতি কন্ট্রোল করার চেষ্টা করো, আমার সত্যি দম বন্ধ লাগে। এর সাথে কথা বলা যাবে না, ওর সাথে দেখা করা যাবে না, কোথাও গেলে চোদ্দ বার ফোন, বাড়ি কখন ফিরছো, সঙ্গে কে আছে, সত্যি আমি আর এসব নিতে পারছি না। ভালোবাসায় কখনো দম বন্ধ লাগে না। না না, এটা ভালোবাসা নয়। দম বন্ধ কখন লাগে জানো? যখন সম্পর্কের চাপ ফাঁস হয়ে গলায় বাঁধে। এই রিলেশনটা আমি যদি আর নিয়ে যাই এগিয়ে, না তুমি শান্তিতে বাঁচতে পারবে, না আমি শান্তিতে বাঁচতে পারবো। তুমি সারাক্ষণ আমাকে সন্দেহ করে করে নিজের শান্তি নষ্ট করবে, আর আমার মেন্টাল কন্ডিশন ধীরে ধীরে খারাপ হবে। এর থেকে সবকিছু বিষিয়ে যাওয়ার আগে ভালোভাবে শেষ করে দেওয়াই ভালো। এইসব বলার জন্যই আমি আজ তোমাকে এখানে ডেকেছি। ভালো থেকো।
আমি জানি তো বাইরের খাবার না খুব অ্যাভয়েড করি, কিন্তু কোনো শ্যুটে যদি গেলাম তখন তো খুব তাড়াতাড়ি কল টাইম হলে বাড়িতে রান্না করার সময় থাকে না, তখন এই বাইরে খেতেই হয় পেটের টানে।
তো গাইস বাইরে প্রচন্ড রোদ, এখন আছি পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটে the park হোটেলের সামনে। তো এখানে আমার একটা ফটোশুট আছে, তো এই দিদির হয়ে এসেছি। হ্যাঁ তো আচ্ছা, কচুরি কিছু কম হবে না? দুটো মানে তিনটেই থাকবে, চারটেই থাকবে? দুটো দাও, তার কারণ খেতে পারবো না এত। তো চলো এখন কচুরি খেয়ে নিচ্ছি, আর বাইরে প্রচন্ড রৌদ্র। তো hello guys, good morning, welcome. Good morning না, গুড নুন, বারোটা বেজে গেছে। Welcome back to my channel. আমি আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। তো চলো আগে কচুরি খেয়ে নিই, পেটের মধ্যে চুয়া দৌড়াচ্ছে।
সিরিয়ালের ওই কাজটা করার পর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আর যারা সেই ব্লগটা দেখোনি যাও এক্ষুনি দেখে আসো আমার চ্যানেলে। এই ভিডিওর আগের ভিডিওটাই ছাড়া হয়েছে, সেই ভিডিওটা দেখে আসো তাড়াতাড়ি, কমেন্ট করতে ভুলো না।
স্যার আপনি গান ধরতে বলছেন?
হ্যাঁ গান কর, তুই গান কর একটু,
নে গান কর। আমি পারি না, তোমরা সবাই জানো আমি পারি না গানে।
চলো এবার নাও, এবার নাও,
গান কর একটু, গান কর।
এবার নাও ডোনাদি, এবার নাও।
কর। ও তুই কর না।
কি এটাই করবো?
হ্যাঁ, এটা আরেকবার ফাইনাল ওয়ার্কশপ করবো।
হ্যাঁ,
চল
আচ্ছা,
করো।
মিশো থেকে ল্যাপটপটা অর্ডার দিয়ে এসেছি। এটা হলো আমার ল্যাপটপ, মিশো থেকে আমি অর্ডার দিয়ে।
বিশাল
কি করছো?
এই তো ল্যাপটপ নিয়ে বসে কাজ করছি একটু। কেন, কিছু বলবে?
লাঞ্চ করেছো?
হ্যাঁ হ্যাঁ করেছি। আচ্ছা শোনো না, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? আমি একটু বিজি আছি।
ডোনা ওয়েট। ও আচ্ছা আচ্ছা, সরি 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 সরি।
ডায়লগটা শেষ করতে দে, চল আরেকবার যাই।
লাঞ্চ করেছি, তুমি বলো।
লাঞ্চ।
এইভাবেই কিন্তু হাতে ধরে খুব সুন্দরভাবে আমাদের স্যার কিন্তু আমাদেরকে অ্যাক্টিং শেখাচ্ছে। এর ফলে অ্যাক্টিংয়ের প্রতি কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাচ্ছে।
আমাদের এখন ডিনার হচ্ছে। ডিনারে কি কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। ও ইয়াম্মি ইয়াম্মি চিলি চিকেন আর হচ্ছে রুটি, রুটি ও সাথে লঙ্কা আর টমেটো, একদম জাস্ট জমে ক্ষীর।
রুটি।
আর এখানে আমরা সবাই এখন খেয়ে দিয়ে তারপরে আমরা শুটে নামবো।
Yo! Yo, what's up guys? Welcome to my channel.
ওই তোর চ্যানেল না, এটা আমার চ্যানেল। বল আমার চ্যানেলে introduction they.
Yo, what's up guys? Welcome to Dona Mallick channel.
Yes, না আর কিছু বলতে হবে না, ব্যাকগ্রাউন্ডটা দারুণ লাগছে seriously.
আর কিছু বলতে পারবো না। Love you guys.
হ্যাঁ
ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল গান, নাচ এইসব করা। নাচটা যাও শিখতে গেলাম, অর্ধেকেই শেষ হয়ে গেল। হ্যাঁ, আর গানটা সেই মতো শেখা হয়নি, কিন্তু গিটার বাজানোর প্রতি কিন্তু একটা এক্সট্রাই বলতে পারো ইন্টারেস্ট। তো যেই না দেখলাম স্যারের বাড়িতে গিটার আছে, আমার মতন করে সুর আমি বাজিয়েই যাচ্ছি। তো স্যারের সেটা শোনার পর কি প্রতিক্রিয়া তোমরা দেখে নাও।
খারাপ বাজাচ্ছিস না কিন্তু, সিরিয়াসলি, মানে খুব একদম আনতাবড়ি বাজাচ্ছিস এরকম কিন্তু লাগছে না কিন্তু।
আমি তো আন্দাজে বাজাচ্ছি।
তা তাহলে কিন্তু এতটা বাজে লাগছে।
ওয়াও, সকালবেলাটা কিন্তু দারুণ লাগছে। এখানে আসার পর সকালবেলা খুব একটা ওঠা হয় না, কিন্তু আজকে শ্যুটের দরুনই হোক না কেন সকালবেলার নাজারাটা কিন্তু দেখেই নিলাম।
তো গাইস রাতের শ্যুট আমাদের কমপ্লিট হলো। এখন আমরা দিন কলকাতায় অ্যাকচুয়ালি বলতে পারো যে এখন বাজে সাড়ে পাঁচটা সকাল, ভোর সকাল, কিন্তু কলকাতার মানুষদের জন্য কিন্তু মাঝরাত।
ভোর ভোর সাড়ে পাঁচটা, মাঝরাত, স্বাভাবিক।
মানে ওরা সবাই হ্যাঁ রাতের বেলা কাজ করে, যে মানে যারা এই ইন্ডাস্ট্রিতে আছে, হ্যাঁ নিশাচর প্রাণী।
যেমন আমাদের মতো, আমরা যেমন আমরা ইন্ডাস্ট্রির লোক,
তো একজন যে ছিল বিশাল, ও আগেই চলে গেছে, ওর হয়ে গেছে সাড়ে তিনটের সময়।
সাড়ে তিনটে
আমাদের শ্যুট ছিল, তার জন্য আমরা যাইনি। তো এবার হচ্ছে
না, সারা রাত কেউ ঘুমায়নি। আমাদের কে দেখে বললো আমরা সারা রাত ঘুমাইনি?
আমাদের এনার্জি, সবসময় আমরা এনার্জি থাকি।
কে বলবে আমাদের এনার্জি?
চলো এবার যাওয়া যাক, রাস্তায় যদি চাটা থাকে তাহলে চাটা খাবো।
তারপরে তো
চলো যাওয়া যাক। সকাল শুরু হলো এই বিস্কিটে, সাথে আছে চা।
তার সাথে আছি আমি দেব।
আমি দেবজিৎ। তোর ডায়লগ আমি জানি, তুই কি বলবি। কিংবা এখানে চা বানাচ্ছে, আমরা চা খাবো। চা বানানোই আছে না?
হ্যাঁ, এক্ষুনি বানিয়ে।
বাহ ভালো, ভারে, তার কারণ আমি খেলে ভারেই খাই।
আমার এই জার্নি, আমার এই স্ট্রাগল তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। তোমাদের কমেন্টসের আশায় আছি। Bye bye.